ওই যে দেখেন কি পরিমাণ পানি এখানে। ওই যে আরেক ভাই ব্লগার, ভিডিও অন করার সাথে সাথে আরেক ব্লগার ভাইকে দেখতে পারলাম। পানি, পর্যাপ্ত পরিমাণ পানি। আল্লাহ, এখনই পড়তাম। মানুষের জনজীবন অনেকটাই কষ্টকর। আপনারা দেখতে পাচ্ছেন খিলক্ষেত ব্যাপারী পাড়ার অবস্থা, প্রচুর পানি এখানে। পানি পয় নিষ্কাশনের জন্য ভেকু আসছে এবং হয়তো সিটি কর্পোরেশনের লোক।
এখানে জামাত ইসলামী, ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে আমরা কাজ করতেছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা যেন অত্র এলাকার আরো মেজরিটি সমস্যাগুলো দূর করতে পারি। আমাদের জন্য এই এলাকার মানুষের কাছে আমরা দোয়া চাই, সহযোগিতা চাই। আমাদের আসলে ব্যক্তি কোনো স্বার্থ নাই, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। অত্র এলাকার পাশে একটা মসজিদ, মানুষের নামাজ পড়তে পারে না, এটা খুবই খারাপ কথা। এই জন্য আমরা আজকে প্রায় 2 মাস ধরে এটা নিয়ে আমরা মাথা ঘামাইছি, সিটি কর্পোরেশন দৌড়াদৌড়ি করি। সিটি কর্পোরেশনের যারা দায়িত্বশীল তারা পজিটিভভাবে এই আমাদের উদ্যোগটাকে স্বাগত জানাচ্ছে। তারা আজকে লোক জনবল ভেকু নিয়ে ওই সকালবেলা আমরা বগুড়ার যে এই খিলক্ষেতের বা যে পানি যাওয়ার যে মূল জায়গাটা সেটা পরিষ্কার করে আসলাম। এখন এই কাজটা শুরু হয়েছে। ইনশাল্লাহ এই কাজটা স্থায়ীভাবে করার জন্য আমরা ফাইল জমা দিয়েছি সিটি কর্পোরেশনে, ফাইল অ্যাকসেপ্ট করছে। ইনশাল্লাহ ওই ঈদের পরে এই এলাকাটা সুন্দরভাবে 300 ফিট সংযোগ স্থাপন রাস্তাটা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো বেশি বেশি মানুষের মানবতার কাজ করতে পারি।
তাছাড়াও সামনে কোরবানির ঈদ, অনেকে যারা পশু কোরবানি করবে তাদের জন্য তো এটা অনেক কষ্টকর।
অবশ্যই কোরবানি আছে, ঈদে বা মানুষের যাত্রা বা বাসার থেকে বাইরে হবে যে বাচ্চা কাচ্চা নিয়ে, সে কোনো ব্যবস্থা নাই। আমাদের মাথা এই জন্য আমরা খুব দিন রাত 24 ঘন্টা এটা নিয়ে খুব দৌড়াদৌড়ি করছি। যাক, আমরা সফল হয়েছি। সামনে এমন একটা ঈদের দিন, মানুষ ঠিক মতো তার বাসার থেকে বাড়িতে পারবে না, গরু কিনতে পারবে না, গরু জবাই করার জায়গা নাই এই অত্র এলাকার মানুষের। তা আজকে চেষ্টা করতেছি কতটুকু করা যায়।
ইনশাল্লাহ আমরাও আশাবাদী, আমরা অতি অল্প সময়ে আমরা মানুষের যে দুর্ভোগ, এটা নিরসে আমরা এটা কাজ করতে পারবো ইনশাল্লাহ।